বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা এই বাংলাদেশের মানুষকে কিভাবে শোষণ করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আজকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, তুমি যদি ভয় পাও তুমি শেষ, তুমি যদি রুখে দাঁড়াও সবাই বাংলাদেশ। আমাদের সেই নেতার কথা আজকে বাস্তবায়ন হয়েছেন। আমরা দীর্ঘ 17 বছর আমাদের অনেক নেতাকর্মী গুম করেছে, অনেকে মারা গেছে, অনেকে জেল কেটেছে, কিন্তু আমরা কখনো খুনি হাসিনার কাছে মাথা নত করি নাই। তাই আমাদের জনাব তারেক রহমানের 31 দফা যে দাবিগুলো আপনারা প্রত্যেকটি ব্যবসায়ী প্রত্যেকটি মানুষের কাছে তুলে ধরবেন। আর এই সদস্যকে আপনারা অবশ্যই কাটবেন, আপনাদের সজাগ থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো আওয়ামী লীগের দোসর, কোনো আওয়ামী লীগের লোকজন যাতে বিএনপির কোনো সদস্য না হতে পারে। হ্যাঁ, সদস্য হবে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসে, যারা দলের আদর্শকে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসে। আগামী দিনের তারুণ্য অহংকার রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান গত সামনের মাসের 28 তারিখে আসবেন। লক্ষ লক্ষ মানুষ ইনশাল্লাহ রাজপথে নেমে আসবেন। এই মাসের 28 তারিখে সিনিয়র সহসভাপতি মতিউর আপনাকে ধন্যবাদ কথাটা বলার জন্য। তাই আমরা আপনাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল করি, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। আমাদের এখানে যাকেই নমিনেশন দিবে আমরা তারটাই করব। আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমাদের ভিতরে কোনো মত পার্থক্য নাই। তাই আপনারা যারা সদস্য পদ কাটবেন, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে আপনারা কাটেন। আমরা এখানে আমার সেক্রেটারি বলেছে আমরা কালকেও কাটবো 3টায়, পরশুও কাটবো, 3 দিন কাটবো। যদি আজকে কেউ কাজের জন্য না কাটতে পারেন কালকে কাটবেন, কালকে না পারলে পরশু কাটবেন। আমরা আপনাদের সেবার জন্য, আপনাদের ভালো মন্দ, আমার ওয়ার্ডের সভাপতি আছে আব্দুল সাত্তার সাহেব, আমির হোসেন, যারা আছে, আমরা আপনাদের কোনো ব্যবসায়ীদেরকে যদি কেউ কখনো হয়রানি করে, বাংলাদেশ জাতীয়তাবাদীর নাম বলে আমরা চিনি। এই এলাকায় তারা বিএনপি করে, তারা যুবদল করে, তারা ছাত্রদল করে, তারা স্বেচ্ছাসেবক দল করে। যদি কোনো বহিরাগত এসে দলের নাম বিক্রি করে, কোনো ব্যবসায়ীদের হয়রানি করে, আমাদের সাবেক সভাপতি, আমাদের মকবুল ভাইয়ের অফিস এখানে, মতিউর ভাই থাকে, নূর হোসেন ভাই, হারুন ভাই যারা আছে সিনিয়র, আপনারা দরকার হলে তাদেরকে বলবেন। আমরা সেসব ষড়যন্ত্রকারীদেরকে প্রতিরোধ করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি দল নতুন এসেছে, আমরা তাদেরকে স্বাগতম জানাই, কিন্তু তাদের কোনো ভিত্তি নাই, তাদের জনগণ নাই। বিএনপির নামে অনেক অপপ্রচার করে, আপনারা সজাগ থাকবেন।
তাই আমার সেক্রেটারি বলছে আমার গলাটা একটু মোটা, একটু সমস্যা হয়, সেজন্য সরি, আপনারা সদস্য পদ কাটেন বা নবায়ন করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, তারেক জিয়া বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে।
ধন্যবাদ রনিকে, ভালো বলেছে, কথাগুলো ভালো, কিন্তু ওই যে এটা বলতে গেলে যারা বলে যারা লেখে এদের যে কানে শুনতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা নতুন হবেন তারা চলে আসেন।
ভাই ভোটার আইডি কার্ড দেখেন, যারা করবো ভোটার আইডি কার্ডটা দেখেন।
তোর আইডি কার্ড কোন জায়গা? তোরটা ঠিক আছে, তোর আইডি কার্ড কোন জায়গা?
কাপ্তান বাজার।
প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী
কই গেছে গা?
21 তারিখে যাবো কেমনে বাবা?
আমরা তো বলে দিচ্ছি আমাদের এখানে।